বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি সামিউল প্রধান রহমতের রাব্বানা থেকে বলছি। দু হাজার আঠারো সালে সরকারি চাকুরিতে ছাপ্পান্ন শতাংশ কোটার প্রতিবাদে ছাত্রছাত্রীরা কোটা সংস্কার আন্দোলন করে। কোটা সংস্কার না করে সরকার কোটা প্রথা বাতিল করে দেয় এবং এতৎ সংক্রান্ত একটি পরিপত্র জারি করে। মুক্তিযোদ্ধা পরিবারের পক্ষ থেকে এই পরিপত্র বাতিলের জন্যে সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনে একটি পিটিশন দায়ের করা হয়। দায়ের করা পিটিশনের প্রেক্ষিতে হাইকোর্ট ডিভিশন পরিপত্রটি বাতিল করে। তবে রায়ে বলা হয় সরকার কোটা সংস্কার করতে পারবে। এই রায়ের বিরুদ্ধে সরকার অ্যাপিলেট ডিভিশনে আপিল করে। আগামী সাত আগস্ট অ্যাপিলেট ডিভিশনে আপিলের শুনানি হবে। হাইকোর্ট ডিভিশনের পরিপত্র বাতিলের ফলে কোটা প্রথা পুনর্বহাল হয়। এর প্রতিবাদে ছাত্রছাত্রীরা পুনরায় কোঠা কোটা সংস্কার আন্দোলন শুরু করে। তারা স্লোগান দেয়, কোটা না মেধা, মেধা মেধা। এটি একটি যৌক্তিক স্লোগান। দেশ পরিচালনার নীতি ও পদ্ধতির পরিবর্তনের জন্যে মেধাবীদের প্রয়োজন হয়।
মুক্তিযোদ্ধার নাতি নাতনিদের চাকুরি হবে না রাজাকারের নাতি নাতনিদের চাকুরি হবে? প্রধানমন্ত্রীর এই বক্তব্যের প্রতিবাদে আন্দোলনকারী ছাত্রছাত্রীরা স্লোগান দেয়, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। তারা অতি ক্ষুব্ধ হয়ে স্লোগান দেয়, তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, সরকার সরকার। তারা কখনো কখনো সরকার সরকারের পরিবর্তে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। তারা আরও স্লোগান দিয়েছে, তুমি নও আমি নই, রাজাকার রাজাকার। কোটা সংস্কারের বিষয়টি সাবজুডিস। প্রধানমন্ত্রী এ কথার বিপরীতে আন্দোলনকারীরা দেশের সর্বোচ্চ আইন সংবিধানের উদ্ধৃতি দিয়েছে। মেয়েরা রাতের বেলায় মোমবাতি জ্বালিয়ে স্লোগান দিয়েছে, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। গত ষোলো জুলাই সারা দেশে সাতজন নিহত হয়েছে, পরে ছাত্রলীগের একজন নিহত হয়েছে, চারশোরও বেশি আহত হয়েছে। এদের মধ্যে পনেরো জন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। সবচেয়ে বীভৎসভাবে মৃত্যুবরণ করেছে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরাজি বিভাগের শেষ বর্ষের ছাত্র পীরগঞ্জ নিবাসী আবু সাইদ।
কোটা প্রথা পুনর্বহাল হওয়ায় সরকারি চাকুরির ছাপ্পান্ন শতাংশ পূরণ হবে কোটার ভিত্তিতে, আর মেধার ভিত্তিতে পূরণ হবে চুয়াল্লিশ শতাংশ। এটি অন্যায্য। এর ফলে সমাজে বৈষম্য বাড়বে। তাই কোটা সংস্কার করতে হবে। কাউকে পিছনে ফেলে নয়, সকলকে নিয়ে এগিয়ে যেতে হবে। প্রতিবন্ধী, সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠী ও ক্ষুদ্র জাতিসত্তার জন্যে সীমিত শতাংশের কোটা রাখা যেতে পারে, তবে সেটি আলাপ আলোচনা করে বিশেষজ্ঞ কমিটির মাধ্যমে নির্ধারণ করতে হবে। আমাদের মূল সংস্কার আমাদের মূল স্লোগান হতে হবে সংস্কার। সংস্কারের প্রশ্নে ঐক্যবদ্ধ হতে হবে। কেবল কোটা সংস্কার নয়, সর্বক্ষেত্রে সংস্কার করতে হবে। নিহতদের গায়েবানা জানাজা পড়তে হবে। আগামীকাল শুক্রবার বাদ জুম্মা মসজিদে মসজিদে নিহতদের রুহের মাগফিরাত কামনা করে দোয়া করতে হবে। ভালো থাকবেন ও রাজনীতির আড্ডাখানা রহমত রাব্বানা বেড়াতে আসবেন। ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।